নমস্কার বন্ধুরা, লিপিস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য একটা নিরামিষ সব্জি দিয়ে ঝোল তৈরির রেসিপি দেখিয়ে দেব। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি সবজি দিয়ে ঝোলটা রান্না করি। তার জন্য এখানে আমি প্রথমেই দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি খুব বেশি সর্ষের তেল দেব না, আমরা এখন প্রত্যেকেই স্বাস্থ্য সচেতন, তার জন্যে কিন্তু এখন আমরা রান্নায় খুব বেশি তেল ব্যবহার করি না। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি দুটো বড়ি দিয়ে নেব। বড়িটা আমি একটুখানি ভেজে নেব। এখানে আমি দুজনের মতো রান্না করছি, সেই জন্য আমি দুটো বড়ি দিয়েছি, বেশি দিইনি। এবারে আমি বড়িটা তুলে নিচ্ছি। এবারে দিয়ে দেবো আমি ফুলকপি। ফুলকপিগুলো দেখো আমি এইভাবে একটু করে কিন্তু ডাঁটিগুলো কেটে নিয়েছি, প্রতিটাই দেখো কেটে নিয়েছি। আমি এটার মধ্যে দিয়ে দেবো একটুখানি দেখো পাঁচ ফোড়ন, একটা আধখানা মতন তেজপাতা, আর দেবো একটা লঙ্কা একটু ভেঙে দিয়েছি। এবারে দিয়ে দেবো আমি দু টুকরো মতো বেগুন, তার সাথে দিয়ে দেবো দু টুকরো আলু, আর এখানে দিচ্ছি একটুখানি শিম, আর দেবো গাজর, দিয়ে দেবো দুটো টমেটো। ঝোলটা দেখো আমি কিন্তু একেবারে এক চামচ তেল দিয়ে রান্না করছি। এবারে দিয়ে দেবো একটুখানি আদা বাটা, তার সাথে দিয়ে দেবো দেখো হাফ চামচ মতন ধনে গুঁড়ো। এবারে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এখানে আমি দিয়ে দেবো সামান্য একটু হিং। দেখো একটুখানি আমি হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে ঝোলের টেস্ট ভীষণ সুন্দর হয়। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবারে বড়িটা আমি দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেবো এখন তো শীতকাল কিছুটা মটরশুঁটি আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে তোমরা আরও কিছু সবজি যোগ করতে পারো, যেমন পটল দিতে পারো, পেঁপে দিতে পারো, বা কাঁচা কলা এর সঙ্গে দিতে পারো, খেতে ভীষণই ভালো লাগে। যদি তোমাদের এই ঝোলের রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে আমি যখনই কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশানটা কিন্তু তোমার কাছে সব থেকে আগে পৌঁছে যাবে। দেখো সবজিগুলো কিন্তু ওই এক চামচ তেল দিয়েই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তোমরা বাড়িতে এই ঝোলটা রান্না করে একদম গরম গরম ভাতের সাথে খাবে, ভীষণ সুন্দর লাগবে খেতে। এবারে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। ওই যে বললাম এখন শীতকাল, তুমি মটরশুঁটি দিয়ে দাও, ধনে পাতা দিয়ে দাও, ভীষণ সুন্দর লাগবে খেতে। এবারে আমি ঝোলটা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা সিম করে দিচ্ছি, তাহলে আস্তে আস্তে সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে যাবে। আমি পাঁচ থেকে সাত মিনিট পরে ফিরে এসে তোমাদের রান্নাটা দেখাচ্ছি কীরকম হলো। আমি ঠিক সাত মিনিট পরে চলে এসেছি। এবারে ঢাকাটা খুলে দেখব, আলুটা একটুখানি দেখব আমি, যেহেতু এখানে আলুটা শক্ত। দেখো আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, নিরামিষ ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই ঝোলটা তোমরা গরম গরম ভাতের সাথে একটু কাঁচা পোস্ত বাটা, এক চিল লেবু দিয়ে যদি তোমরা ঝোলটা খাও, মানে ভাতটা খাও, তো ভাতটা ভীষণ সুন্দর লাগবে খেতে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।